আসসালামু আলাইকুম। তো আজকে আমরা ইরি খেতের এই যে মোটর দেন ফিট করে লাইছি অলরেডি। তো ইরি খেতের কাজ লাগিয়ে গেছে ইতিমধ্যে। তো কালকে গত রাইতে মোটর লাগাইছি, আজকে যেখানে স্টার ডিম ড্রেন ঠিক করা হইতেছে। এই যে দেখেন ডাইরেক্ট তার দিয়ে জয়েন দিলাম। এই যে মোটর থেকে অলরেডি পানি বেরোনো শুরু করে দিল। ভোল্টেজ অল্প কম আছে, যার জন্য পানি কম বেড়ে গেছে। এই যে ছাগল দেখেন ঘাসের নিকে খাড়া রয়েছে, ডিম অল্প পরে খাড়া থাকো আইতেছে আমি। তো ওই যে হইসাগুলা কাঁচা রয়েছে, হইসা বাদ দিয়ে বাকি যেগুলো জমি আছে অলরেডি গোছা করা আরম্ভ করে দিব। এই যে দেখেন ও যে গেছে যে ড্রোন, ও যেখানে মা আব্বা আর ভাইটি ড্রেনের কাম করতেছে। তো আমার গুলো মোটর সুইচ দিতে। তো এই দেখেন এই জিন্দে এই যে পানি পড়বো, ইন্ডিয়া ইন্দে যাইবো। তো আগামীকাল থেকে অলরেডি ক্ষেত ভিজানো আরম্ভ করে দিব। এই যে দেখেন পানি পড়তেছে। ভোল্টেজ আজকে কম আছে, তো দিনে অল্প ভোল্টেজ কম থাকে, কারণ মিলে ধান ভাঙায়, তারপরে অন্য অন্য গ্রিলের কাম করে। ট্রান্সফরমার একটাই আমাকে বাজারে। এই দেখেন পানি যাওয়া শুরু করছে। এই যে অলরেডি বন্ধ করে দিলাম, তার মানে ড্রেন বানতেছে তো বেশি পানি দেওয়া যাবে না, যার জন্য বন্ধ করতে বলছে। এই দেখেন পাড়ার কাম দেখেন খরচা উপর দেখা রয়েছে। তো আপনাদেরকে আমি ড্রেনটা অল্প দেখিয়ে দিই কোন দিকে কাজ কি হলো। এই দেখেন এই যে পানি গেতেছে সুন্দর, এন্দে যাইবো। দেখেন এই যে এখান থেকে গেতেছে। মোটামুটি প্রায় আধা ঘন্টা ট্রেনের কাম অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যেখানে মা আব্বা আর বাইটে কাজ করতেছে ট্রেন। এই যে বান্ধা নাকবো, এই যে ইন্দা বান্ধব ইন্দা পানি ফেল দিয়ে হয়েছে লাহে লাহে। এই যেটা আমাদের আলি ক্ষেত, এই আলি তুলে গোছা কাটতে হবে। এই যে দেখেন এই যে পানি যে তুলে আহে লাহে লাহে করা হয়। তো ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।